তো আজকে করবো দেশি চিকেন কারি। তো আগে চিকেনের মধ্যে আমি যে মশলাটা দিচ্ছি, এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। শুধু জিরে গুঁড়ো আর নুন দিয়ে, আর কিছু দেবো না। এবার এইদিকে পেঁয়াজ, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, যে টমেটো কুচি, আদা রসুন বাটা। এবারে তেল গরম হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবারে পেঁয়াজ দিয়ে দেবো। এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, যেহেতু গোল্ডেন কালারের করবো ভাজা ভাজা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। টমেটোটা নরম নরম হবে, তারপরে একটু সেই মশলা দেবো। টমেটো নরম নরম হয়ে গেছে, এবারে আমি আন্দাজের মতো আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটাটা একটু হালকা ভেজে নেবো যাতে গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে এটা গরম জল দিয়ে তরকারি গ্রেভিটা গরম জল দিয়ে করে নেবো। ওই গ্রেভিটা কষানো হবে। এই যে মশলা তৈরি হয়ে গেছে, এতে আমি মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা কষা হবে। কষা হয়ে গেছে। এবারে আমি আগে কষা হয়ে গেছে, এবার একটু নুনটা দিয়ে দেবো। তখন নুনটা অল্প দিয়েছিলাম, স্বাদ মতো একটু নুনটা দিয়ে দেবো।
হয়ে গেছে, গরম জল দিয়ে দেবো। এবার আঁচটা মিডিয়ামেই আছে, এটা মিডিয়ামেই থাকবে, চাপা দিয়ে দেবো। এবার দেখবো আঁচটা কম করে দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। আমার চিকেন কারি রেডি। এইটা ঠান্ডা করে পরিবেশন করব। এবার পরিবেশন করব। দেখুন, এইভাবে বানিয়ে নেবেন আমার মতন চিকেন কারি। এই চিকেন কারি খুবই অসাধারণ খেতে লাগে। আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন একটা, যাতে আমার খুব ভালো লাগে, যাতে আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। আজ এই রেসিপিটা খুবই সুন্দর, অসাধারণ খেতে, টেস্টি হেভি হবে। এইভাবে পাশে থাকবেন আপনারা, সাপোর্ট করবেন। আজকের মতন এতটাই। নমস্কার।